এই যে সাভার সিটি সেন্টার বুপ লাঞ্চ।
আপনি যেভাবে বসেন এইভাবে।
এই যে আমাদের সেনের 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 ছোট ভাই, সেনের ছোট ভাই জুবাইর রহমান, এদিক তাকাও ভাই। আগামী দিন যেন উজ্জ্বল হয় এদের, এদের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে আমার আছে মামুন ভাই, তার সাথে এই মামুন ভাই, এই ক্যামেরাম্যান ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে মামুন ভাই। সাভার সিটি সেন্টার বুপ লাঞ্চ। মামুন ওইকে দাঁড়ান, ওইকে দাঁড়ান, ওই ওইখানে বসেন।
আলেম।
এই যে আমার আলিম ভাই অনেক দেরি করে এসে ফেলছে, ব্যক্তি অনেক লস হয়ে গেল, আসলে কি করব।
কোন ভাই?
হ্যাঁ দেরি হয়ে গেছে আমার আলিম ভাই। এই এটা নাও তানভীর, যত খাবারের আইটেম
সব
কে আনে না এই কটাই?
দুষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
না আনে না,
কারণ এই যে বিপ বিপ, এই যে বিপ, বিপ শেষ।
ভিডিও আমার আমার বেশি করেন, খালি আর ভিডিও করলে হবে?
আমার আব্দুল সালাম ভাই সব নিয়ে গেছে। বিপের কাছে আসলে একটু ভিড় বেশি থাকে, মুভি আলী বিপের, কারণ গরু গোশ শেষ।
সবই কিন্তু আমাকে দেওয়া লাগবে, ঠিক আছে?
ফুচকা খাওয়া? হুম
এটা মনে স্যার সরো।
হুম হ্যাঁ হ্যাঁ সবই খাবে, ঠিক আছে, কম কম করে।
খাবার দিয়ে আজকে কি শুরু করলেন?
সিনারিটা খুব সুন্দর লাগতেছে
আমরা খাওয়ার আজকে কোনো ইয়া নাই, ব্যাপার কি?
স্যার। খাইছি তো।
কখন? হুম।